কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার জন্য একটি সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। দেখেন এদিক দিয়ে দুই নাম্বার আছে মিটার রিডার কাম ম্যানেজার। এখানে আপনার চোদ্দোশত ষাট জন লোক নিয়োগ দেবে। একটা বিশাল বড় একটা নিযুক্তি পল্লী পল্লী উন্নয়ন বিদ্যুতের। তো এখানে দেখেন আপনার এখানে তারা প্রথমে চোদ্দোশত লোক নিয়োগ দেবে। এরপরে তারা দুই নম্বরে যেটা আছে পদ আছে সেটা হচ্ছে যে আপনার বিল্ডিং সহকারী। এটা মহিলাদের জন্য, যারা মেয়েরা আছেন তাদের জন্য। এখানে তারা ছয়শত নব্বই জন লোক নিয়োগ দেবে। এটি বাংলাদেশ পল্লী উন্নয়ন পল্লী উন্নয়ন বোর্ডের একটি সরকারি চাকরি। এটি একটি মানব সম্পদ পরিদপ্তরের, অবশ্য সবাই কম বেশি জানেন এবং আমাকে অনেকজনে মেসেজ করেন যে এই নিয়োগ কখন প্রকাশ করবে। তো অনেক বড় বিশাল বড় একটা নিয়োগ প্রকাশ করে প্রকাশ তারা করে ফেলছে অবশ্যই, কিন্তু আবেদনের সময়সীমা সময়সীমা কিন্তু খুবই কম দিছে। আমি মনে করব যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আবেদন করবেন। বিশাল বড় একটা নিয়োগ প্রকাশ করছে, বাংলাদেশের প্রত্যেকটা জেলার লোক আবেদন করতে পারবেন। দেখেন আমি পুরো ভিডিওটা আপনাদেরকে সংক্ষেপে বলে দেবো। আপনারা শুধু রিকোয়েস্ট থাকবে যারা আবেদন করবেন এবং সরকারি চাকরি করার স্বপ্ন আছে তারা ভিডিওটা শেষ পর্যন্ত সুন্দর করে দেখতে থাকবেন। এখানে দেখেন গণতন্ত্র বাংলাদেশ সরকারের এটি সরকারি চাকরি। এখানে এটাই বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের একটি চাকরি। এখানে দেখেন এক নাম্বার পদে তারা যে নিয়োগ লোক নিয়োগ দেবে বিল্ডিং সহকারী। এখানে তারা স্থায়ী চাকরিগুলো স্থায়ী, কিন্তু এখানে মহিলাদের জন্য, যারা মেয়ে আছেন তাদের জন্য, এটা মহিলাদের জন্য তারা দুইশত নব্বই জন লোক নিয়োগ দেবে। যারা ছাত্রীরা দেখতেছেন, মহিলারা, তারা অবশ্যই এই পদের জন্য আবেদন করবেন, কারণ এই পদটা শুধুমাত্র আপনাদের জন্য। এখানে ছয়শত নব্বই জন কিন্তু বড় একটা পদ। তারা এখানে দেখেন আপনি আবেদনটা শুরু হবে, দেখেন আবেদনটা শুরু হবে আপনার বিশে বিশে মে এবং এখানে আবেদনটা শেষ হবে আপনার এখানে তারা এটা যেটা বয়স সীমা দিছে সেটা হচ্ছে দুই ছয় দুই হাজার মানে এটা আবেদনের শেষ ডেট। এর ভিতরে আপনি আঠারো আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। দেখেন কি কি যোগ্যতা থাকতে হবে যদি আপনি আবেদন করতে হয়। আপনাকে প্রথমে এইচএসসি পাস থাকবে, এখন আপনাকে জিপি ফাইভ পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্ট থাকতে হবে। জিপি এইচএসসি পরীক্ষার মধ্যে যেটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেখানে আপনাকে জিপিএ ফাইভ পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্ট থাকতে হবে। আপনাকে কম্পিউটারের কম্পিউটারের বেসিক ধারণাগুলো জানা থাকতে হবে, যেমন প্রতি মিনিটে বাংলা দশ এবং ইংরেজি তিরিশ টাইপিংয়ের অভিজ্ঞতা লাগবে। যাদের কম্পিউটারের অভিজ্ঞতা নাই, মেয়েদেরকে বলছি আপনারা আবেদনটা করেন। এরপর আবেদন করার পরে আপনি তিন চার মাস সময় পাবেন পরীক্ষা দেওয়ার জন্য। এর ভিতরে আপনি যে কোনো একটি সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান থেকে একটি আপনার কম্পিউটার একটা কোর্স করে নেন, এতে আপনার পরীক্ষা আস্তে আস্তে আপনার অনেক বেশি উপকার হবে এবং ভালো মানে আপনি টাইপিং করতে পারবেন। কম্পিউটারের মধ্যে সবচেয়ে এটি আপনি শিখবেন টাইপিং, যত স্পিডে আপনি টাইপ করতে পারেন। এখানে এখানে বেতনটা বলছে, বেতনটা আপনার এই পদের জন্য বিশ হাজার টাকা, এটা প্রথম আঠারো হাজার তিনশো টাকা দেবে, আঠারো হাজার তিনশো টাকা দেবে, এরপর আপনার উনিশ হাজার দুইশত বিশ টাকা। এরপর আপনি বিভিন্ন ভাতা আছে সরকারি, সব কিছু মিলে আপনি ভালো মানে একটা স্যালারি দাঁড়া দাঁড় করাতে পারবেন। তাছাড়া এটি একটি গভর্নমেন্ট job, এটা সবচেয়ে বড় পরিচয় আপনার। তো এখানে দেখেন দুই নম্বর পদে যেখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, যেখানে আপনার meter reader cum manage manager, এখানে চোদ্দোশত ষাট জন লোক নিয়োগ দেবে। চোদ্দোশত ষাট জন লোক নিয়োগ দেবে। আপনাকে শুধু এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন এই পদের জন্য। কিছু যোগ্যতা লাগবে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আবেদনটা দেখেন কখন শেষ হবে দুই ছয় দুই হাজার পঁচিশ। দেখেন আবেদন সময় কিন্তু মাত্র বারো দিন দিছে, বিশ তারিখ বিশে মে থেকে আপনার জুন মাসের দুই তারিখ। এখানে দেখেন দুই ছয় দুই হাজার পঁচিশ, এটি আবেদনের শেষ ডেট। এর ভিতরে আপনার কিন্তু বয়স হবে বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশ বছর, আঠারো থেকে পঁচিশ বছর হলে এই পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন। এবার আসেন কি লাগবে। দেখেন এক নাম্বার আমি পুরো সংক্ষেপে বলে দেবো এখানে কী কী যোগ্যতা লাগবে। এক নাম্বার আপনাকে এসসি পাসের সার্টিফিকেট লাগবে, একটি পয়েন্ট যেটা থাকুক আপনাকে একটা এসসি পাস সার্টিফিকেট লাগবে। দুই নাম্বার আপনাকে যোগ বিয়োগ গুণ ভাগ একটু ভালো করে জানা থাকতে হবে, সুন্দর হাতে লেখা থাকলে আরও ভালো। তিন নাম্বার আপনাকে সচ্চরিত্র এবং সুন্দর দেহ সুটা সুঠাম দেহের অধিকারী হতে হবে, মানে সুস্থ সুঠাম দেহ বলতে এটা আপনাকে মানে শারীরিকভাবে কোনো সমস্যা থাকতে হবে থাকতে পারবে না। এরপর আপনাকে তিন নাম্বারে যেটা বলছে সেটা হচ্ছে আপনাকে এরপর আছে আপনাকে মানে আপনার কাম হলো আপনার যে কাজ আছে সেটা হচ্ছে আপনাকে গ্রাম মানে গ্রাম গ্রামগঞ্জে গিয়ে আপনি যে মিটারের কাগজপত্র আছে সেগুলো মিটারের বিলগুলো দেওয়া, মিটার মিটারের বিল তারা আপনার মিটারের বিল বিল দেওয়া গ্রামে, তারপর দি মিটার রিডারের মিটারের যে রিডিং আছে সেটা গ্রহণ করা, এগুলো আপনার কাজ। এরপর আপনাকে একটা বাইসাইকেল, আপনার নিজস্ব একটা বাইসাইকেল থাকতে হবে। এখানে আরেকটা যেটা আছে সেটা হচ্ছে আপনার সবচেয়ে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, এখানে ঘাবড়ানোর কিছু নেই, আপনাকে দশ হাজার টাকা জমা দিতে হবে। এটা প্রত্যেকটা পল্লী উন্নয়ন বোর্ডের একটা রুলস, আপনাকে দশ হাজার টাকা জমা দিতে হবে প্রথমে শুরু থেকে। এরপরে এটা কিন্তু আপনার পরবর্তী সময় চাকরি যখন স্থগিত করবেন তখন এই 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 আপনার এই ব্যালেন্সটা আপনাকে দিয়ে দিয়ে দেওয়া হবে। এখানে আপনাকে দশ হাজার টাকা তাদের জমানত হিসেবে দিতে হবে, কারণ আপনার উপরে অনেক অনেকগুলো কাগজপত্র এবং অনেকগুলো হিসেব কিতাবের জিনিস আপনার কাছে থাকবে। তো এখানে দেখেন আপনাকে এখানে বেতন হচ্ছে চোদ্দো হাজার সাতশো টাকা হচ্ছে বেসিক বেতন। তো বিভিন্ন ভাতা অনুযায়ী আপনি বিশ হাজার টাকার উপর একটা বেতন পাবেন, সব কিছু মিলে একটা ভালো মানে একটা প্রতি মাসে একটা স্যালারি দাঁড় করাতে পারবেন, বেতন দাঁড় করাতে পারবেন। এরপরে দেখেন আবেদনটা শুরু বিশ পাঁচ, এখানে দেওয়া আছে বিশ পাঁচ দুই হাজার পঁচিশ, মানে আপনার মে মাসের বিশ তারিখ থেকে আবেদন শুরু এবং আপনার মে জুন মাসের দুই তারিখ আবেদন শেষ। এর ভিতরে যারা ভিডিওটা দেখে থাকেন অবশ্যই দ্রুত যে আবেদনটা শেষ করবেন। আবেদন আপনার যারা এক নম্বর পদ আবেদন করবেন তাদের আবেদন ফি হচ্ছে টোটাল একশত বারো টাকা যাবে। যারা দুই নম্বর পদ আবেদন করবেন তাদের আবেদন ফি যাবে টোটাল ছাপ্পান্ন টাকা। এটা সরকারি চাকরির ফিস আর কি। আবেদনটা কোথায় করবেন দেখেন, আবেদন করার যে লিঙ্কটা আছে আপনারা আপনার বাজার আশেপাশে অবশ্যই এমন কোনো কম্পিউটার দোকান আছে যেখানে যায় বলবেন আমি বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে একটা নিয়মিত প্রকাশ, সেখানে আমি আবেদন করবো। তারা যদি খুঁজে না পায় তাদেরকে এই লিঙ্কটা দেখেন, দেখেন এটি আমি আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। দেখেন S T T P B R E B H R dot Teletalk dot com dot B D, এটি একটি সরকারি চাকরির ওয়েবসাইট। এই লিঙ্কের মাধ্যমে আপনারা সরাসরি আবেদন ওইখানে চলে যেতে পারবেন। তো এই হলো আজকে পুরো নিয়োগ বিজ্ঞপ্তি। যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much for my watching video. Thank you.